স্যারে আমার ওরকম হাত জোর করিয়া ওখানে রাস্তাতে আমি হসপিটালের সামনে দাঁড়ানি, স্যারে আমার হাত জোর করিয়া কইতা এরকম আর কোনো আমার এরকম করিয়া তো হইতো না, যেরকম বাচ্চারে যেরকম মারছেন আমি হাত জোর করে মাফ করলে তো হইতো না।
হ্যাঁ, না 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 না। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আপনারা ছাত্রর কাছ থেকে আমরা জানতে পাইলাম, ছাত্রর গার্জিয়ানের কাছ থেকে আমরা জানতে পাইলাম যে কারণে তারা মাইরটা খাইছেন, খুবই দুঃখজনক কথা। দেখলে
হ্যাঁ, এই এই যে ম্যাডাম আমার বাচ্চার ফটো দেখুন কিরকম আমার মেয়ের হাতের মধ্যে আসলো মাসে, এই যে মেপান্ডারের সিন। হুম, হ্যাঁ হ্যাঁ, দুইবার তিনবার বমি করছে আমার মেয়ে। আমি কিরকম রাত্রে হাঁটাইছি আমি জানি। এ একবার তো এ খবর লইতে বলে এইরকম জান।
এটা কমসে কম তারা ইয়া খবর নিতে আসলো, কিতা করে না করে।
ফার্স্ট বার ক্লাসে ঢুকছইন, ঢুকিয়া হইছেন আমি একটু বাইরে যাই আইয়া নানি স্যারে, তারপরে আইসইন আমরা দাঁড়াইছি না হেনে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টের বার আইসইন সেই সময় আমরা দাঁড়াইছি,
আচ্ছা,
দাঁড়াইয়া গুড মর্নিং স্যার বলছে,
ও হইছি। তারপরে আবার আইসইন আমরা দাঁড়াইছি না হেনে, ও কথা লইয়া আমরা বিজান মারছইন।
গেছে পড়াশোনা করছে, কিন্তু অতটা বাচ্চারে তো এরকম মারা উচিত হইছে না, উচিত না আমি এরকম করছি না, আমার হাত জোর কটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. তো নরসিংপুর টুডের পরিবার থেকে সবাইকে নমস্কার, সালাম ও সত শ্রী আকাল জানাই আজকের এই ভিডিওটা। প্রিয় দর্শক, আজকে হইল কি রবিবার, তো গতকালকে শনিবার গোলকনাথ নরসিংপুর গোলকনাথ পাঠশালা স্কুলে অনেক স্টুডেন্টরারে একজন টিচারে অনেক মারধর করছেন, যেটা মুখের ভাষায় কইলে কম হইব। এবং আমার কাছে আজকে সকাল সকাল কল গেল, তো আমি জায়গা ফিল্ডে গেলাম, তারা বাচ্চারার বাড়িতে গিয়া দেখিয়া নিজেরও অনেক দুঃখ লাগছে। এবং আমার নরসিংপুর টুডের মধ্যে আপনারা দেখতে পারবা এবং বেশ কয়েকটা নিউজ চ্যানেলও আমি দিমু, আমার ডিএন নিউজ থ্রি জিরো সিক্সেও দেখবা এবং অন্যান্য নিউজ চ্যানেল দেখবা। বর্তমানে এটা হলো নরসিংপুর আমরা হসপিটাল, এই হসপিটালে বাচ্চারা নেওয়া হয়েছে। এখন দেখুন বাচ্চারার মুখ থেকে সব কিছু শুনবো, আপনারা সঙ্গে থাকুন। আর আপনারা যে যে বিপদে পড়েন, যে জায়গাতে পড়েন, আমার কল করবা, রাত্র হোক দিন হোক আমার সঙ্গে পাইবা, ঠিক আছে। আমি ন্যায়ের দিকে আছি এবং গরিবের পাশে আছি, ধনির পাশে আছি, যারা ভালো মন আছে এই ভালো কাজের লাগি আমি আছি। আপনারা আমার কাজ করার সুযোগ দিন সবাই, যেভাবে সাপোর্ট করবা আমি যাতে আরোভাবে ভালো ভালো কাজ করতে পারি, আপনারা আশীর্বাদ করবা। এবং দেখুন নরসিংপুরের আজকের এই স্টুডেন্টটার মুখ থেকে মুখ জবানি শুনুন আপনারা। আচ্ছা, কিতা লাগে মারছুন জানতাম না, কিতা লাগে বড় ওটা মারছুন না, কিতা লাগে মারছুন না, মারছুন?
না না ফড়া ওরা কিছু হতা নাই। স্যারে ফার্স্ট বার ক্লাসে ঢুকছইন, ঢুকিয়া হইছেন আমি একটু বাইরে যাই আইয়া নানি স্যারে, তারপরে আইসইন আমরা দাঁড়াইছি না হেনে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টের বার আইসইন সেই সময় আমরা দাঁড়াইছি,
আচ্ছা,
দাঁড়াইয়া গুড মর্নিং স্যার বলছে।
ও হইছি। তারপরে আবার আইসইন আমরা দাঁড়াইছি না হেনে, ও কথা লইয়া আমরা বিজান মারছইন।
এই গোলকনাথ পাঠশালা এলপি স্কুলে আমার বাচ্চারা কালকে মাস্টারে খুব মারধর করছে, এটা মানে বেতালা মারধর করছে একদম, মানে পুরা জখম মুখম করিয়া ব্লাড বাইর হরিয়া আমার মেয়ে রাত্রে বমি করছে, স্কুল থেকে যাওয়ার পরে বমি করছে, মেপান্ডার লাগছে, বুকুর মধ্যে লাগছে বাড়ি হাতে মারার সময়, এ পাও এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মেয়ে তো যাওয়ার পরে হঠাৎ গেছে খান্দি খান্দি ঢুকে ঢুকতে পারেন না, আমি দৌড়িয়া গিয়া ধরছি আমার মেয়েরে। এরপরে আমি সঙ্গে সঙ্গে স্কুলের হেডমাস্টার নিয়ে আমি ফোন করছি, ফোন করার পরে তাই আমারে কইসন যে আমারে সঙ্গে সঙ্গে কইল না খানে। তখন আমি কইছি আমার মেয়ে কিরকম আপনারা তো সবাই জানেন, হ্যাঁ এটা তো আমি আমি তো কর নাই, এখন আমার মেয়ে এরকম কোনোদিন কেস হইছে না, এটা সম্বন্ধে আমার মেয়ের অভিজ্ঞতা নাই, যার কারণে তাই আই গেছে স্কুল থেকে ঘরে। আর এখন আমি আপনার কাছে ফোন করছি, এখন ম্যাডামে আমারে কইছেন যে সোমবারে এটা তাই একটা সংশোধন করবা, ও অতটুকু রইছে।
আচ্ছা, সোমবারে সংশোধন কর্তাতে আজকে সাংবাদিক সম্মেলন খেলে খেলে
হ্যাঁ হুম দেখাইলাম যে আজ আমি যেন এই যেন কইলাম যেন এই স্কুলের হেডমাস্টার নিয়ে কইলাম, তারপর প্লাস আমি কমিটির মানুষেরা কইলাম, তারা খেয়ে একবার আমার খবর লইছিল বাচ্চার যেন এরকম যেন জানাইছন।
শনিবারে কইছো সঙ্গে সঙ্গে, আর আজকে হইলো রবিবার, এখন পর্যন্ত তারা কিন্তু ফোনেও কোনো খবর নিছে না।
হ্যাঁ আমি সবাই হ্যাঁ হ্যাঁ না কোনো কোনো খবর নিছে না। এ সারা রাত্র আমার মেয়ে বমি করছে, আমি মেয়ে লিয়ে আসলাম, আমার মেয়ে যেহেতু কোনো একটা অঘটন ঘটি দিত তখন এই দায়িত্ব খেয়ে নিল না।
আচ্ছা,
আমার মেয়ে কিতা আরো দশ বাচ্চা কিতা সব সমান। আমি আমি মা, আমার মেয়ের এরকম আমি কোনোদিন মারছি না আমার মেয়েরে, আজকে সারি যেরকম মারছে আমার মেয়েরে, হ্যাঁ আমার বুকু জ্বলে, আমি জানি আমার মেয়ে, বুঝছেন না।
ফোনেও তারা কইছে না নি কিছু? স্বাভাবিক।
আজকে আমার মেয়ে এরকম সারা রাত্র লইয়া বইয়া ঘুমাইছে। আমি প্রেশার আলা মানুষ, হাই প্রেশার আলা মানুষ, আমার বাচ্চারে লইয়া আমি সারা রাত্র আসলাম, দুইবার তিনবার বমি করছে আমার মেয়ে, আমি কিরকম রাত্র হাঁটাইছি আমি জানি। এ একবার তো সে খবর লইতে বলে এরকম জানাইছেন যে প্রেশার বাচ্চারা আর কি কন্ডিশন, একবার গিয়া খবর লই আমরা এরকম একটা ঘটনা ঘটিছে দেখি আমরা যাই।
এটা ঠিক কমসে কম তারা ইয়া খবর নিতে আসলো, কিতা করে না করে।
আমরা স্কুলে দিছি বাচ্চা কি লাগি দিছি, তারা দায়িত্ব দিছি, তারা একটা শাসন করতো সব কিছু করতো একশো বার, তারা শাসনের বাইরে খেনে খেলো ও যে সীমার তারা বাইরে খেনে শাসন করে, এটাই আমি চাই, একশো বার তারা শাসন করতো।
স্কুলটা স্কুলটা কোন স্কুল?
এ গোলকনাথ এলপি স্কুল, হ্যাঁ নরসিংপুর।
লোকনাথ দর্শক বুঝানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটু তারা
হ্যাঁ
তোমার যে স্যারে যে মারছুন, যে স্যারের নাম কিতা জানো নি?
হ্যাঁ, রবিন স্যার।
পাও স্যার প্রবীণ স্যার।
হ্যাঁ হ্যাঁ, পুরো ক্লাসরে মারছেন।
তো তোমার মারছুন না নি? কয়জনকে মারছুন টোটাল? পুরা ক্লাসে মারছুন না, বেশিরভাগ মারার মধ্যে তোমরা বেশি জখম হচ্ছে।
মারার কারণটা কি ফার্স্টে কি
আচ্ছা, কিতা লাগে মারছুন জানতাম না, কিতা লাগে পড়া উঠা মারছুন না, কিতা লাগে মারছুন না?
না না, ফড়া ওরা কিছু হতা নাই।
মারছুন।
স্যারে ফার্স্ট বার ক্লাসে ঢুকছেন, ঢুকিয়া হইছেন আমি একটু বাইরে যাই আর আইয়া নানি স্যারে তারপরে আইসেন, আমরা দাঁড়াইছি না হেনে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টের বার আইসেন সেই সময় আমরা দাঁড়াইছি,
আচ্ছা,
দাঁড়াইয়া গুড মর্নিং স্যার বলছে।
ওই হইছি। তারপরে আবার আইসেন, আমরা দাঁড়াইছি না হেনে, ও কথা লইয়া আমরা বেজান মারছুন।
চিন্তা করো, খুবই দুঃখজনক কথা। আচ্ছা আচ্ছা, ঠিক নেই, তাই যে কথা কর তোমরা সেই কথা তো না নি, এটা লাগে মারছুন না নি? আচ্ছা আচ্ছা, সবাই যে মারছুন না নি? আচ্ছা আচ্ছা, ইস, হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, তারা বাচ্চা মানুষ, আমি আর তার কাছ থেকে কিছু জানতে চাই বা আমার মনে দেন না, তো আমি বুঝতে পারলাম, এটা আপনারা বুঝতে পারবেন। ফার্স্টে স্যার যখন ঢুকছেন, আমরা ছাত্ররা নিয়ম আছে উঠিয়ে আমরা দাঁড়াইতাম, আমরা সম্মান করতাম, কিন্তু তারা করছেন, তার বিনিময়ে আবার যখন তাই বাইরে গেছেন কি আবার আইছেন, আমি আই কইয়া আবার দাঁড়াইছেন না, গতিকে তারা মাইরে খাইছেন, তারা যেটা মুখ জবানি কইয়া এটা তারা মুখ থেকে শুনি আপনারা এটা বিচার করবো এবং এই বিষয়টারে একটু শেয়ার করবো আপনারা, ঠিক আছে? ঠিক আছে, তারা কথা তাইরে দোষেন একটু তাইরে দোষেন। তো তোমার নাম কি?
My name is Selina.
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সোহেলিনা, তোমারও মারছুন না নেই?
সুহেলিনা। হুম।
কোন কোন জায়গাত মারছুন?
তো আর দুই হাতে আর পায়ে আর ওই ওইখানে পেটে।
পেটেও লাগতেছে নি?
হুম।
পেটেও লাগছে না নি? ঠিক আছে প্রিয় দর্শক, আমি তার ফটোগুলো লইছি, তারা বাড়িতে যখন আইসলা তখন তো আর মায়ের ফটো তোলা সময় পাইছি না, রাত্রে তুলছিলা। তো মেইন যেগুলো দৃশ্য আপনারা দেখবা ফটোর মধ্যে, আর তারা কথা কইয়েন আমি, ঠিক আছে? আর আরেকজন গার্জিয়ান আছে, তার কাছ থেকে একটা সাক্ষাৎকার নিমু। তো আপনার মেয়েরও মারছেন না?
হ্যাঁ, আমার মেয়ের মারছে।
আচ্ছা, কোন চাই আপনার?
আমার মেয়ে তো কালকে স্কুল থেকে বাইরেছে, বাইরার পরে আমার কিছু কইছে না, তারা স্নেহা আর তারা দুইটারে টিউশনে না লইয়া যেতাম।
আচ্ছা।
তো একটা আর একটা কর যে আজকে স্কুলে মারছেন স্যারে। তা আমি প্রথম ভাবছি যে বোধহয় পড়াশোনা পারছে না, ওটা লাগে মারছে। তারপরে সুয়েলির মাই আমার ফোন করছেন যে টিচার গা দেখছো নি? আমি বলছি না, তাইরে তো মারছেন না স্যারে, অঙ্ক লাগি তো মারছে। কয় না গো, সবরে মারছে। আমি বলছি টিউশন শেষ হয়ে যাক, শেষ হওয়ার পরে আমি দেখবো। গিয়া দেখি আতো ফাও ওরকম মারছেন, খুব মারছেন। হঠাৎ বাচ্চা নিয়ে দেখছেন তারারও ওরকম। তারপরে আমি গিয়া রাজশ্রী মিশ্রে ফোন করছি ঘরে যাওয়ার পরে। রাজশ্রী মিশ্রে ওটা কথা কইছেন আমারে যখন।